কাকে চাও তুমি? ভাইয়া, আমার ভাইয়া, ভাইয়া, আমার ভাইয়া,
শিউলি,
ভাইয়া।
তুই তুই আমাকে চিনতে পেরেছিস? এত বছর পরেও তুই আমাকে চিনতে পেরেছিস?
চিনবো না কেন ভাইয়া? আমাকে দেখে যার চোখে পানি এসে গেছে সে আমার ভাইয়া ছাড়া আর কে হতে পারে?
শিউলি, মা কোথায়?
এখনই আসবে, তুমি বসো, আমি তোমার জন্য চা নিয়ে আসছি। মুদি ভাই, মুদি ভাই, মুদি ভাই।
আরে শিউলি, একাই এসেছো?
হ্যাঁ মুদি ভাই, অনেকদিন পর আমার ভাইয়া এসেছে। একটু চিনি আর চা পাতা দাও না, পরে হিসাব থেকে কেটে নিও।
শোনো শিউলি রানী, কেন এই ছোটখাটো হিসাব রেখে নিজের জীবনটা বরবাদ করতে চাও? একটি রাত তুমি আমার সঙ্গে কাটাও, আমি তোমাকে মালামাল করে দেব।
হারামির বাচ্চা!
কি রে বোন, বাজার থেকে এলে?
মা, মা, মা গো, মা,
রাজা, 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 আমার রাজা, আমার রাজা।
মা, মা,
কতদিন পর তোকে দেখলাম। তোর কথা সব সময় মনে পড়তো, সব সময়।
তবে তবে তুই আসিস তুই কেন মা? তোকে আর শিউলিকে দেখার জন্য আমি যে শুধু তাকিয়ে থাকতাম।
জানি, আমি জানি, কিন্তু কি করব? একদিন শিউলিকে নিয়ে গিয়েছিলাম জেলখানায় তোকে দেখতে। জেলের পুলিশ যেভাবে শিউলিকে দেখছিল, তাতে তাতে মনে হলো ওরা এখনই আমার মেয়েকে খেয়ে ফেলবে। আমি আমি ভয়ে চলে আসি। তারপর থেকে তারপর থেকে তোর রেহাইয়ের অপেক্ষায় বুক বেঁধেছিলাম।
তুই আর চিন্তা করিস না মা, আমি এসে গেছি, আর কোনো দুঃখ থাকবে না।
হ্যাঁ,
এতদিন তুই অনেক কষ্ট করেছিস, এবার পৃথিবীর সমস্ত সুখ আমি তোর পায়ের কাছে এনে ফেলবো মা।
একটা কথা মনে রাখিস বাবা, পৃথিবীর সমস্ত দুঃখ আমি সইতে পারবো, কিন্তু কিন্তু কোনো পাপের কামাই আমি খেতে পারবো না।
তুই তুই কেমন করে ভাবলি মা তোর ছেলে অপরাধী জীবন যাপন করতে চায়? তোর ছেলে সারা জীবন জেলে কাটিয়েছে সত্য, কিন্তু তাই বলে সে অপরাধী নয়। তোর কসম মা, আমি আমি অপরাধী নই মা।
মা,
শিউলি
ভাইয়া।
মা।